اپنے سڀني کي سلام سلام 15 نمبر جو رڪارڻ جو سڀني کي سلام आपले موٽي بھارت جي طاقت جو سڀني کي سلام راشي جي طرف جي লালগুড়ি না জেলার ছাত্র দল যুবদল এবং সচেতন দল ঘ জেলার স্বেচ্ছা ছক দল যুবদ এবং সাত দল নেতু বছর জেলার ছাত্র দল যুবদল এবং জেলা এবং জেলা মহানগর স্বেচে সমস্ত রংপুর জেলা